ছেলেদের এইট্টি নাইনটি পার্সেন্টই ক্রিকেটার হইতে চায়। টেলিভিশনের সামনে দিয়ে কান ধরে তোবা টোবা পড়ছি, আর কোনোদিন ক্রিকেট খেলা দেখবো না। দেখেন, আমরা যখন একটা সাকিব আল হাসান পেয়ে গেছি, তখন আমরা আর দশটা সাকিব আল হাসান তৈরির জন্য না প্ল্যান করি নাই। আমার মনে হয়েছে, আমি সরি আমি ভুল বলতে পারি, বাট বিসিবি এই প্ল্যানগুলি নেওয়া উচিত যে যেহেতু এই দেশে সাকিব জন্মায় তাহলে আরও সাকিব আছে। ওই আর্জেন্টিনায় যখন ম্যারাডোনা জন্মাইছে, মেসিও কিন্তু জন্মাইছে, রোনালদিনহো যখন জন্মাইছে, আবার ওইখানে দেখেন নেইমারও জন্মাইছে। সো বাংলাদেশে আরও অনেক সাকিব আল হাসান হয়তো আছে, তো তাদেরকে কে নিয়ে আসবে? এটা দায়িত্ব কার? এটা দায়িত্ব বিসিবির, এটা দায়িত্ব ক্রীড়া মন্ত্রণালয়ের। তারা যেন একটু মাঠ দেখে। মাঠ নাই ভাই, মাঠ নাই দেখে আমরা ছোটবেলায় ক্রিকেট খেলে বড় হয়েছি, আর আমি এখন ছোটবেলায় দেখি যে পোলাপান সিগারেট খায়, সিগারেটের মধ্যে বিভিন্ন নেশাদ্রব্য নিয়ে তারা নেশা করে। এই যে করে, এই ধ্বংস কি শুধু ওই ছেলেদের দায়? এইটার জন্য কি সরকারের কোনো দায় নাই? ক্রীড়া মন্ত্রণালয়ের কোনো দায় নাই? এই এলাকার সংশ্লিষ্ট চেয়ারম্যান, মেম্বার, তাদের কোনো দায় নাই? তারা শুধু জায়গা জমি দখল করবে, এইটাই।